নমস্কার বন্ধুরা, শুভবার্তা চ্যানেলে আবার আপনাদের একবার সুস্বাগতম। আমার চ্যানেলের মূল বিষয় বিভিন্ন ধরনের পুজো পদ্ধতি ও বিভিন্ন ব্রতকথা টোটকা এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। সরস্বতী পুজো আমরা করি, কিন্তু আমরা জানি কি সরস্বতী ঠাকুরের জন্ম কিভাবে হয়েছিল, কেন বা দেবীর হাতে বীণা থাকে কেন, তা চলুন জেনে নেব এই ভিডিওটি থেকে। দেবী পার্বতী ও শিবের মানসকন্যা রূপে পূজিতা হন। হিন্দু ধর্ম অবলম্বীরা বিদ্যার দেবী হিসাবে পুজো করে থাকেন। তার সঙ্গে সঙ্গীত শিল্পকলারও দেবী হিসেবে তিনি পূজিতা হন। কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি তা পুরাণের ঘটনা অনুসারে আমরা জেনে নেব। ব্রহ্মাদেব সৃষ্টিকর্তা নিজেই নিজেই সে তার নিজের জন্ম নিয়েছেন। জন্মের পর তিনি ধ্যানে বসে এবং সকল ভালো গুণগুলি একসঙ্গে করতে থাকেন, আর সব গুণ একত্রে হলে একটি নারীর সৃষ্টি হয়। এইভাবেই ব্রহ্মার মুখের ভেতর থেকে সৃষ্টি হয় সরস্বতী মায়ের। দেবী সরস্বতীর পুরাণে আছে, দেবী সরস্বতী সৃষ্টি হওয়ার পর ব্রহ্মাদেব এত সুন্দরী মহিলার সৃষ্টি করে ফেলেন যে নিজেকে সামলাতে পারেন না এবং বিবাহের প্রস্তাব দেন। যেহেতু বিবাহের প্রস্তাব দেন, মা লক্ষ্মী নিজেকে রক্ষা করতে জঙ্গলে বিলীন হন, 100 বছর ওখানে থাকেন। কিন্তু নিজের মুখ থেকে সৃষ্টি হয়েছে, তাই সে কন্যাসমূহ। তারপরেও বিয়ের প্রস্তাব দেন বলে শিব ব্রহ্মাকে অভিশাপ দেন, মর্তে ব্রহ্মাদেবের কখনো পুজো হবে না। এরপরেও সরস্বতী দেবীর সাথে ব্রহ্মাদেবের বিবাহ হয়। আবার শোনা যায় সরস্বতী দেবীর কোনো একটি অনুষ্ঠানে সঠিক সময়ে সরস্বতী মা আসতে না পারায় ব্রহ্মাদেব গায়ত্রী নামে একটি স্ত্রীর সৃষ্টি করে। তাই সরস্বতী দেবী অভিশাপ দেন ব্রহ্মাদেবের পুজো মর্তে কোথাও হবে না। সরস্বতী দেবীর পুজোর দিনেই ওনার জন্মদিন। সমস্ত বাক্য বেদের মা বলে মনে করা হয়, তাই ওনার নাম বাগদেবী। দেবীর শুক্লপক্ষে পুজো হয়। উনি সাদা মনের বলে ওনার চরিত্রবানের প্রতীক। তাই হংসরাজ তার ঠোঁট দিয়ে দুধ থেকে জল বার করতে পারেন, তাই তিনি হংসরাজের ভক্ত নিষ্ঠাবান, তাই সরস্বতীর বাহন রূপে স্থান পান। এই বাহন থেকে এটা শিক্ষা পাওয়া যায়, সমাজে অনেক মানুষ থাকবে, খারাপ ভালো মন্দ, সেখান থেকে ভালো মানুষকে নিতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।